শ্রীপুর হানিফার বাড়ির সড়ক উন্নয়নে উপজেলার বরাবর অর্থায়নে আমাদের সংস্কার ঢালাই কাজ সম্পন্ন হলো এবং মুজাহিদ ইসলামের সহযোগিতায় এই মাহবুব আলম সওদাগরের ব্যবস্থাপনায় এই রোড আমাদের আজকে শুভ উদ্বোধন করা হলো। আর আমাদের বিশেষ হতল দি যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা সবাই এই এই রোডের উসিলায় আমাদের নেত্রীর জন্য আমরা সবাই দোয়া করব। এবং মুজাহিদ ভাই অ্যাক্সিডেন্ট হয়ে আঘাত হয়ে এই মুজাহিদ ভাইয়ের লাই আমরা সবাই বেগম দোয়া করব এবং এলাকার বাসী লাই সবার জন্য দোয়া করব। যেহেতু আমরা এই দীর্ঘ ওই মানুষের সেবা যেন করিতে পারি, এলাকার সমাজ সেবা করতে কাজ করতে পারি, এই হলে বলে আমরা যে কোনো প্রকারের চেষ্টা করি মানুষের ভালোবাসা দিবে, মানুষের সহযোগিতা করি পেলাই, মানুষের আপদ বিপদ বালা মুসিবত যেন আরা এইগুলো পাশে দাঁড়াতে মতো আরা সবসময় থাকুক। আর সামনে রাস্তা আরো যেন বাকি আছে ইয়ানো আরা উপজেলা মিজে আরা আবেদন করছুম, ইনশাল্লাহ বাকি হাস হয়ে যাবে কই। যতটুকু এতটুকু আরা বাড়ি এলাকা মাঝে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানিয়ে প্রশাসনকে, আমরা যেন এই কাজের মাধ্যমে যেন এই আমরা নেত্রীকে আমরা সবাই দোয়ার মাধ্যমে যেন আমরা নেত্রীকে আমরা ফিরে পাই, এই নিয়ে বিদায় নিলাম।
যে আমরা আজকে যে সড়ক উদ্বোধন হচ্ছে ওটা পাইছি আমরা মুজাহিদ ভাইয়ের ব্যবস্থাপনায়, মাহবুব আলম সওদাগরের ব্যবস্থাপনার সহযোগিতায়। আমরা এই যে মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই আমাদের এই অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনার জন্য একটু আমরা সবাই দোয়া করব। আর যে উদ্দেশ্য করে কাজটা হয়েছে ওটার জন্য একটু দোয়া করব। যে উদ্দেশ্য করে আল্লাহ আজকে সড়ক উদ্বোধন হচ্ছে আল্লাহ, উনি আমাদের কাছে উপস্থিত নেই আল্লাহ, উনি অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ, ওনাকে তুমি সহসাথী আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ ভালো করি আল্লাহ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করে আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ আছেন আল্লাহ, আশা করি কি অবস্থায় আছে জানি না আল্লাহ, যদি নেক হায়াত থাকে আল্লাহ তার নেক হায়াত দেয় আল্লাহ, আমাদের বাদে আবার উপস্থিত হতে পারেন তৌফিক দিয়ে আল্লাহ।
আমিন।
যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান আল্লাহ তার সমস্ত গুনার হাতে মাফ করে আল্লাহ, তার আল্লাহ গুনার হাতে মাফ করে দিই আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ বিশেষ উদ্দেশ্য আল্লাহ আজকে সড়কটা উদ্বোধন করেছি আল্লাহ, যে আশা করি আল্লাহ এই সড়কের যেন সামনে ভবিষ্যৎ যে আশা করেছি আল্লাহ তার ভবিষ্যতে আল্লাহ এই কাজ বা বাকিগুলো কাজগুলো করতে পারেন তৌফিক দিয়ে আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ যারা এই কাজের জন্য কষ্ট করেছেন আল্লাহ তাদের হেদায়েত দেন আল্লাহ, তাদের উপর আসমানি বালা জমিন ভালো কিছু বলার থেকে তুমি হেফাজত করবেন আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ ব্যবসা বাণিজ্য থেকে ইয়া আল্লাহ করতে পারবেন তৌফিক দিয়ে আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ আমাদের ইয়া আল্লাহ যে আশা নিয়ে আল্লাহ মোনাজাত করতেছি আল্লাহ তুমি আশার পূরণ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের আশার কবুল করে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ হাবিব উসিরি আল্লাহ আমাদের দোয়ার কবুল আর মঞ্জুর ফরমে আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ প্রত্যেকের রিজিকের ব্যবস্থা করে দিও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ রিজিকের ফরাগত করে দিও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ আগর গুণ ফিসু গুণ জান্নি গুণ জান্নি গুণ শিরক গুণ বেদাত গুণ কবির গুণ সহিহ গুণ জাহের বাতিনে যত কিছু গুণ করেছি আল্লাহ সবাই আল্লাহ মাফ সারি আল্লাহ আমাদের তওবার কবুল আর মঞ্জুর ফরমে আল্লাহ।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।